কিছু মানুষ আছে জীবনে অনেক কিছু করতে চায়, কিন্তু ভাবে হয়তো আমার লাইফটা ওই ছোট্ট ঘরের মধ্যেই সীমাবদ্ধ হয়ে থাকার মতো। এটা একদমই কিন্তু মাথায় ভুলভাল চিন্তাভাবনা মানুষটা ঢুকিয়ে রেখেছে। কারণ যদি একটা কথা বলি, একটা এক্সাম্পল দিই, এমন একটা গ্রাম ছিল, সেই গ্রামের মধ্যে অনেক মানুষ ওখানে জনবসতি ছিল, কিন্তু সেই জায়গায় একটা বিরাট বড় কুয়ো ছিল। সেই কুয়োর মধ্যে একটা ব্যাঙ থাকতো। সেই ব্যাঙটা ওই কুয়োর মধ্যেই সারা জীবন থাকতো। একটা সময় দেখা যায় বর্ষার সময় বিশাল জলোচ্ছ্বাস হয়, বন্যা হয়ে যায়, তখন সমুদ্রের জল কি হয় ওই কুয়োর লেভেলে হয়ে যায়। তখন সমুদ্রের একটা বোয়াল মাছ কি হয় ওই কুয়োতে গিয়ে পড়ে। এবার সমুদ্রের বোয়াল মাছটা যখন কুয়োতে গিয়ে পড়ে, এবার ওই ব্যাঙের সঙ্গে তখন ওই বোয়াল মাছের কি হয়, কথোপকথন হয়, একটা আলাপ হয়। এবার ব্যাঙ তখন বলে যে তুমি কোথা থেকে এসছো? বোয়ালটা তখন বলে যে হ্যাঁ, আমি এরকম সমুদ্রে থাকতাম, এইরকম জায়গা থেকে আমি এসছি। এবার তখন ওই বোয়াল মাছটা ব্যাঙটাকে বলে যে তুমি এই জায়গায় বাস করছো, এই এইটুকুনি জায়গায়? বলছে কি বলছো, এই তো আমার এত বড় সাম্রাজ্য। এবার বোয়াল মাছটা বলছে কোথায় তোমার এত বড় সাম্রাজ্য? এবার ব্যাঙটা তখন বলছে এই হাত থেকে এই হাতটা দেখাচ্ছে এরমভাবে কুয়োর যত প্রান্ত দূর করে যায়, কারণ কুয়োটা হচ্ছে এরকম সার্কেলের মতো, ওর প্রান্ত এই হাতটা এইভাবে যাচ্ছে, এই হাতটা এইভাবে যাচ্ছে, ও দেখাচ্ছে যে এই তো আমার এত বড় জগৎ। এবার বোয়াল মাছটা বলছে যে না, এর বাইরেও অনেক বড় জগৎ আছে, কারণ ও থাকতো সমুদ্রে, যেটা বিশাল বড়, যার কোনো শেষ নেই। এবার সেই জায়গায় ওই ব্যাঙটা থাকতো কি কুয়োর মধ্যে। ও ভাবছে যে আমার কাছে এটাই সব থেকে বড় রাজ্য বা এটাই আমার কাছে পুরো সারা দুনিয়া। কিন্তু বোয়াল মাছটা তো জানে যে এর বাইরেও আর একটা জগৎ আছে, যেটা তুমি হয়তো সেইভাবে বেরোওনি। কিন্তু ব্যাঙটা সেখান থেকে স্বীকার করতে চাইছে না, কারণ ব্যাঙ জানে কি এই কুয়োটাই ওর কাছে সব। কেন এই কথাটা বললাম? কারণ সাধারণ মানুষ সাধারণ হয়ে থাকে এই কারণেই, কারণ ও ওই কুয়োর ব্যাঙের মতো হয়ে থাকতে চায়। কারণ ওর কাছে হয়তো কোনো একটা প্ল্যাটফর্ম চলে আসে, একটা জায়গা চলে আসে, ও ভাবে কি ওই দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকার স্যালারি আমার কাছে হয়তো এনাফ, এর বাইরে আর কিছু হতেই পারে না। কারণ ও ডাল ভাত কোনো দিন হয়তো সপ্তাহ শেষে মাংস খাবে, এটাই ওর কাছে লাইফস্টাইলটা একদম বেটার। কিন্তু এর বাইরেও যে একটা লাইফ আছে, তুমি চাইলেও চার চাকা মেনটেন করতে পারো, তুমি চাইলেও ফরেন ট্রিপে যেতে পারো, তুমিও চাইলেও বিদেশ ভ্রমণ করতে পারো। এবার তোমার কাছেও সব কিছু অপশান আছে। মানুষ বলে না, শুধু একটা চিন্তা ভাবনা, একটা থট মানুষকে বড় জায়গায় নিয়ে যেতে সাহায্য করে। যদি চার্লি চ্যাপলিনের কথা বলি, আমরা অনেকেই দেখেছি ওই মানুষটাকে, অনেকেই চিনি, একটা এমন একটা কমেডিয়ান যে আজকে বিশ্বকে পুরোপুরি হাসির একটা পুরো সারপ্রাইজ হিসাবে বা মানুষের কাছে এমনভাবে নিজেকে রিপ্রেজেন্ট করেছে, সবাই তাকে চার্লি চ্যাপলিন হাসির একটা মহারাজা বলে তাকে চেনে। ওই মানুষটা একটা সময় স্টেজে উঠে একটা স্পিচ দিচ্ছিল। এবার ও তখন বলছে যে হ্যাঁ, যে আমি গরিবদের দেখে খুব ঘৃণা করি। তখন ওই মানুষটাকে একটা সাংবাদিক বলছে, কেন আপনি গরিবদের দেখে কেন ঘৃণা করেন, কেন হাসাহাসি করেন? বলছে, করবো নাটাই বা কেন, কারণ আমি যেই সময় ছোট ছিলাম আমার বাবা সেই সময় হঠাৎ করে কোনো একটা দুর্ঘটনায় মারা যায়। এবার আমার সেই সময় করার মতো কিছু ছিল না। এবার বাবা যখন ওই সিচুয়েশানে মারা যায়, বাবা তখন করতো কি, সার্কাসে খেলা দেখাতো। এবার মা ওই জায়গায় যখন এসে একবার খেলা দেখাতে শুরু করে, হঠাৎ করে মায়ের শরীর খারাপ হয়ে যায়। এবার আমি স্টেজে ওই ফার্স্ট যখন আমি পদার্পণ করি, প্রথম যখন স্টেজে উঠি, আমি তখন ভালোভাবে কথা বলতে পারি না, ভয়েতে ঘাবড়াচ্ছিলাম। কিন্তু দু একটা এমন কাজ এরকম করেছিলাম যেটা মানুষের মন ছুঁয়ে গেছিলো, মানুষ হেসে উঠেছিল। তারপর থেকে ওইখান থেকে আমার জার্নি স্টার্ট হয়। আমি তখন ওইটাকেই আমি প্রফেশন হিসাবে মেনে নিই। আজকে আমারও একটা সময় ঘর বাড়ি সেভাবে ছিল না, আমার কাছেও টাকা পয়সা ছিল না, কিন্তু আমি এই জায়গায় থেমে যাইনি। আমি ওই জায়গায় আমি নিজেকে এমনভাবে রূপান্তরিত করেছিলাম যেটা আজকে বিশ্ব আমাকে পরিচিতি এনে দিয়েছে। তো আজকে মানুষ ভাবে যে আমার দ্বারা হয় না, আমি পারবো না, এটা কি কখনো সম্ভব? প্রতিটা মানুষের মধ্যেই ইউনিক কিছু আছে। কোনো মানুষ সেটাকে খুঁজে বার করে, সে আজকে সচিন হয়ে যায়, কেউ আজকে ধোনি হয়ে যায়, আর কেউ মানুষ আজকে ওটাকে ধরে আঁকড়ে বসে থাকে আর সেই মানুষটা ফেলিওর হয়ে যায়। তো তোমাকে ভালো করে বুঝতে হবে যে জীবনে যদি আমাকে বেটার অপশান পেতে হয় তাহলে এমন মানুষের সংস্পর্শে যেতে হবে, এন এমন মানুষদের সঙ্গে মেলামেশা করতে হবে যে আমাকে সঠিক গাইডলাইন করবে, যে আমাকে সঠিক রাস্তা দেখাবে।